একটি সেট, এটা হচ্ছে মানহা সেট। আর আজকের ভিডিওতে মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমি আমাদের Location টা শুরুতে দিয়ে রাখি, এটা হচ্ছে Dhaka Gulistan zero point এর অপোজিটে pir yamini market এর দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। মানহা সেট হচ্ছে চারটা পার্টের একটি সেট। ফার্স্টে দেখিয়ে দিব এটার একদমই রেডি একটি হিজাবের পার্ট। হিজাবটা দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি রেডি হিজাব থাকবে। এখানে থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন এবং এখানে লুপ থাকবে, এটাকে আপনারা ওয়্যার করার জন্য ক্যাপ দেওয়া থাকবে, প্লাস হচ্ছে এটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে, বাকি সম্পূর্ণ হচ্ছে সুইং করা থাকছে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি বাটারফ্লাই প্লাস হচ্ছে লুপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা রেডি হিসাবের ডিটেলস। ফ্রন্ট সাইডটা একটু শর্ট আর ব্যাক প্যানেলটা অনেক লং। দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইজের কম্বিনেশন পেয়ে যাবেন আপনারা। এটার সাথে থাকবে হচ্ছে একটি শর্ট আবায়া। আবায়াটাও খুবই ইউনিক, এই মানহা সেটের আবায়াটা খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আবায়া, এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে হচ্ছে রাফেল করা থাকবে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর রাফেল করা থাকবে, একদম সেম আউটলুক থাকবে। ফ্রন্ট সাইডটা যেমন ব্যাক প্যানেলটা সেম, শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দেখতে পাচ্ছেন বাকি সম্পূর্ণ সুইংলেস। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা রেখেছি ইনার হিসাবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, যেটা ওয়্যার করে অটোমেটিক রাফেল আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জিপারটা চমৎকার একটি জিপার থাকছে এবং এটা স্লিপটা অনেক বেশি ইউনিক, স্লিপটা খুবই চমৎকার। এখানে দুটো করে স্ল্যাব বাটন পেয়ে যাচ্ছেন। এখানে এক্সট্রা একটু লেয়ারে আপনার ফ্রন্ট সাইডে এখানে রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন কপসে চমৎকার করে ঘন কোয়ান্টিটিতে। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে 3 পার্টের একটি নেকআপ সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপ সেট রাউন্ড শেপের। এখানে দেখতে পাচ্ছেন একটি নোজ নেকআপ, ব্যাক প্যানেলে দুটি লেয়ার, আর এই দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা আপনারা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে 3 লেয়ারের একটি নোজ নেকআপ, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড, একটি শর্ট আভায়া রাফেল করা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের, তার পাশাপাশি হচ্ছে একদম কমপ্লিট একটি রেডি হিজাব। চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মানহা সেট, যেটা দিয়ে খাস পর্দা ইজিলি করতে পারবেন। এটা চারটা সাইজ আমরা দিচ্ছি, প্রাইসটা হচ্ছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 3000 টাকা। চার পার্টের একটি বোরকা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, প্রাইস 3000 টাকা। আমি এতক্ষণ আমাদের ভিডিওতে যা যা দেখিয়েছি আপনাদের সেম সবকিছু দেখে শুনে পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো Location থেকে সেম প্রোডাক্টটাই হোম ডেলিভারিতে পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।